ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে কিছু মানুষের আর্টিকেল দেখে আমার চোখ আটকে যায়। তো এরকমই একজন ফুয়াদ সনম নামের একজন ফেসবুক আইডি বা পেজ ওনার হতে পারে, এটার আইডিটা একটু দেখেন। এই আইডিটাতে আমি একটি আর্টিকেল পেয়েছি। ছাপোষা মানুষ ফুয়াদ সনম, উনি ওনার অ্যাবাউট ডিজিটাল ক্রিয়েটার, কবিতা টবিতা লেখে। আচ্ছা, আমি ওনার সম্পর্কে এত কিছু জানি না, আমি জাস্ট ওনার পোস্ট যা আছে সেটাই পড়ে শোনাবো। এবং তিনি খুব গুরুত্বপূর্ণ কিছু মানে বিষয় তুলে ধরেছেন যেটা সবার জানা দরকার। বৈষম্য বিরোধী ছাত্রদের ভুল ও ত্রুটিগুলো, যে বিষয় নিয়ে আমরা আন্দোলন চলাকালীন সময় এবং সরকার পতনের সময় আমরা সাধারণ মানুষ খুবই চিন্তিত ছিলাম যে এরপরে কি হবে, এরপরে কি হবে বা কি ঘটতে চলেছে। এই যে একটা অজানা অনিশ্চয়তা, প্রতিটা মুহূর্ত কি হবে, কি হতে যাচ্ছে আমরা জানি না কিছুই। হয়তোবা ভালো কিছু হবে সেই আশা থেকে আমাদের যে ব্যক্তি মানে আমাদের চাওয়া পাওয়া ছিল। তো এই পর্যন্ত অ্যানালাইসিস করে উনি সেই আর্টিকেলটি লিখেছে যে ওদের কি কি আসলে করা উচিত ছিল এবং কি কি না করার কারণে তাদের অনেকটা জনবিচ্যুতি বলতে পারেন, জনবিচ্যুতি হয়েছে। তো সেই বিষয়টা আমি একটু তুলে ধরি। এক নম্বরে উনি যেটা বলেছেন, বিজয় পরবর্তী রাষ্ট্রের নাগরিকদের জানমালের নিরাপত্তার কোনো পূর্ব পরিকল্পনা ছাড়াই আন্দোলনে নেমেছে, এটা একটু ভুল ওদের। আন্দোলনে বিজয় প্রাপ্তির পরপরই তারা তাদের সাইবার সেল হতে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যায়। সম্ভবত এই জায়গাটিতে তারা কোনো তৃতীয় পক্ষ দ্বারা প্রত্যক্ষ মদতপুষ্ট ছিল, যার কারণে সেই তৃতীয় পক্ষের উদ্দেশ্য পূর্ণ হবার পরপরই তারা আন্দোলনকারীদের ব্যাক এন্ড থেকে কেটে পড়ে এবং এজন্যই আন্দোলনকারীরা সম্পূর্ণ অরক্ষিত হয়ে পড়ে। মানে যারা তাদের সাথে সহযোগী আন্দোলনে ছিল, মানে তাদের পিছনে ব্যাকআপ দিয়েছে সারা বাংলাদেশের যে ছাত্র সমাজ, সেটার কথা তিনি তুলে ধরেছেন এবং এই জন্য আন্দোলনকারী সম্পূর্ণ অরক্ষিত হয়ে পড়ে। পরবর্তীতে প্রতিপক্ষ সহজে প্রতিবিপ্লব ঘটানোর সুযোগ পেয়ে যাচ্ছে এবং তাদের প্রতিটি ভালো কর্মকাণ্ড এই মুহূর্তে জনগণের কাছে নেগেটিভ ভাবে তুলে ধরা হচ্ছে। মানে জনগণ এখন তাদেরকে নেগেটিভ ভাবে দেখছে। তাদের যে আন্দোলনকারী সহযোগী ছিল তাদের থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়া বা তাদেরকে অরক্ষিত করা, অনেক সমন্বয়কারীরা কিন্তু পদত্যাগও করেছে, আপনারা দেখেছেন। তো সেই বিষয়টি উনি বোঝানোর চেষ্টা করেছেন। ৩ নম্বর হচ্ছে, উপদেষ্টা নির্বাচনে তাড়াহুড়ো করতে গিয়ে তারা অপরিপক্ক ও অদূরদর্শিতার পরিচয় দেয়। মানে দ্রুত সময়ে নির্বাচনে উপদেষ্টা নির্বাচন, মানে যাদেরকে উপদেষ্টা বাছাই করা হয়েছে বা পুরো ক্যাবিনেটটা এখন যারা দেশটা চালাচ্ছে, উপদেষ্টা নির্বাচনে তাড়াহুড়ো করতে গিয়ে তারা অপরিপক্কতার পরিচয় দিয়েছে। আচ্ছা, ৪ নম্বর হচ্ছে নিজেদের ভেতর থেকে দুজন উপদেষ্টা নির্বাচন করে এবং বাকি সকল সমন্বয়কদের বঞ্চিত করার ফলে অজ্ঞাত সারে হলেও প্রথম বৈষম্য তারাই পুনরায় সৃষ্টি করে। মানে দুইজন ওদের পুরো আন্দোলন থেকে যারা হচ্ছে সমন্বয়কের বাইরেও ছিল, তাদের মধ্যে আমরা কিন্তু সমন্বয়কের মধ্যে সবাই তো আর উপদেষ্টা হলে মানে হওয়া সম্ভব না। সারা বাংলাদেশে অসংখ্য আছে, হাজার হাজার লাখ লাখ। সমন্বয়কের বাইরেও অনেক সাধারণ ছাত্রছাত্রী ছিলেন যারা বিশ্ববিদ্যালয়ের বাইরে সাধারণ বিষয় কলেজ থেকে আসছে বা স্কুল থেকে আসছে, তাদের মধ্যে যদি যারা যোগ্য তাদের মধ্যে কাউকে কিন্তু উপদেষ্টা করা হয়নি।
তো ৫ নাম্বার হচ্ছে বিজয় পরবর্তী সকল সমন্বয়ককে এক মঞ্চে একত্রিত করে জনগণের সম্মুখে আত্মপ্রকাশ না করা এবং যার ফলে নিজেদের ভেতরে বিভেদ সৃষ্টি করা। এই যে সকল সমন্বয়ক সারা বাংলাদেশ থেকে আন্দোলনে তারা একসাথে ছিল, যারা শহীদ হয়েছে, আহত হয়েছে তাদের কথা তো আলাদা, তারা তো অবশ্যই স্মরণীয় থাকবে। কিন্তু যারা এখনো প্রেজেন্ট আছেন, আন্দোলন চালিয়ে যাচ্ছেন বা বিভিন্ন জায়গায় তারা অবস্থান করছেন, তাদের সবাইকে জনসমক্ষে নিয়ে এসে কেন পরিচিতি করালেন না, সেটা হয়তোবা অনেক সমন্বয়ের মনের ভিতরে দুঃখ থাকতে পারে, দাগ কাটতে পারে। ৬ নাম্বার, পূর্ব প্রস্তুতি ছাড়াই অহেতুক মিডিয়ার সামনে এসে কিছু সমন্বয়ককে বেফাঁস কথাবার্তা এবং এক পর্যায়ে ভুলবশত এই আন্দোলনে ছাত্র ছাড়া অন্যান্যদের অবদানকে অস্বীকার করা, জনবিচ্ছিন্ন হয়ে পড়া, মানে অন্যান্য যারা ওদেরকে সাপোর্ট করেছে সমন্বয়কদের, তারা জনবিচ্ছিন্ন হয়ে পড়েছে এবং অনেক সময় বেফাঁস মন্তব্য করেছে, যেটা জনরোষের শিকার হয়েছে অনেক জায়গায়। সেটা ভুলবশত হতে পারে বা জেনে শুনে হতে পারে। ৭ নম্বর হচ্ছে শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক সমন্বয়কগণ নিজেদের বিভিন্ন কর্মকাণ্ডে ব্যস্ত রাখছেন এবং অন্যান্য সমন্বয়কদের প্রতি অনীহা ও অবহেলা প্রদর্শন করছেন। ৮ নম্বর হলো আন্দোলন পরবর্তী সময়ে অন্যান্য সমন্বয়ক ও বিশ্ববিদ্যালয় ও কলেজগুলিকে দেশ পুনর্গঠনের কাজে অংশীদার না করা। আন্দোলনের পরবর্তী সময়ে অন্যান্য যারা সমন্বয়ক আছে এবং বিশ্ববিদ্যালয় কলেজগুলোতে দেশ পুনর্গঠনের কাজে তাদেরকে অংশীদারিত্ব না করে, যার ফলে তারা বিভিন্ন ভুল কার্যক্রমের সাথে নিজেদেরকে জড়িয়ে ফেলছে এবং স্কুল কলেজের প্রধান শিক্ষক, প্রিন্সিপাল পরিবর্তন, বিভিন্ন অফিসের কর্মকর্তাদের অপসারণ ইত্যাদি। এই জায়গায় কিন্তু এই যে মব জাস্টিস বলে, মব ইনজাস্টিস বলেন, ওই খাত থেকে কিন্তু শুরু হয়েছে। যখন টিচারদেরকে মারা শুরু হলো, তাদেরকে পদত্যাগ করানো শুরু হলো, তাদেরকে অপমান করা শুরু হলো, তাদেরকে জুতার মালা দেওয়া শুরু হলো এবং অনেক ছাত্রছাত্রী বলতেছে মারতে পারছে, অনেক ভালো লাগছে। এই যে একটা কামনা তৈরি হলো, সেই কামনা থেকে কিন্তু এখন বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরাও নিজেকে মানুষ মনে করছেন না, আনন্দ ফুর্তি করে মানুষ মারা মানে একটা আয়োজন করেছেন বিভিন্ন জায়গায় গান গেয়ে, চট্টগ্রামের মতো একটা জায়গায় গান গেয়ে, একটা জনপ্রিয় গান মধু হয়ে বিষ বিষ খাওয়াইলা, এই ধরনের একটা গান গেয়ে ১০, ১৫, ২০ জনের মতো লোক একটা ছেলেকে ঝুলিয়ে, মানে দুই হাত দুই দিকে বেঁধে ঝুলিয়ে ফ্লাইওভারের নিচে তাকে যতক্ষণ তার মৃত্যু না হয় ততক্ষণ পর্যন্ত তাকে মারা হয় এবং মরার পরও তার গায়ে আঘাত করা হয়। সেই মৃত্যু নিশ্চিত করে তাকে রাস্তার পাশে ফেলে দেওয়া হয়। আপনারা দেখেছেন। এই ধরনের ভয়ঙ্কর কর্মকাণ্ড আমাদের সামনে তখনই এসেছে যখন ছাত্রছাত্রীরা নিজের হাতে আইন তুলে নিয়েছে এবং বিভিন্ন টিচারকে পদত্যাগ করাচ্ছে এবং এর মধ্যে যারা বিশ্ববিদ্যালয়ের সমন্বয়কারী তারা কিন্তু জড়িত ছিল। তাদের বক্তব্যে স্পষ্ট প্রমাণ পাওয়া গেছে। তারা বিভিন্ন সময় গণমাধ্যমেও জানিয়েছে, ফেসবুকে পোস্ট করে জানিয়েছে যে এটা ঠিক আছে করা। যারা আন্দোলনের সময় চুপ ছিল, নীরব ভূমিকা পালন করেছে এবং তাদের যারা নাকি অনীহা প্রকাশ করেছে তাদেরকে বিশেষ করে সবচেয়ে বেশি অপমানের শিকার করা হয়, লাঞ্ছিত করা হয় এবং লাঞ্ছিত হওয়ার কারণে একজন টিচার মারাই গেছে হার্ট অ্যাটাক করে। এমন অসংখ্য আছে যারা পরবর্তী সময় বেঁচে আছে কিনা জানি না। অনেকে আছে যে হয়তোবা দেশ ছেড়ে চলে যাওয়ার চিন্তা করছে, হয়তোবা আত্মগোপনে চলে গেছে, হয়তোবা লজ্জায় আত্মহত্যা করার চিন্তা ভাবনা করছে। তো সেই মব জাস্টিসটা কিন্তু এই ছাত্ররাই শুরু করেছে। ৯ নম্বর হচ্ছে আন্দোলনের জন্য যখন সম্পূর্ণ পুলিশ বাহিনী ধ্বংসের মুখে পতিত হয়, তখন পুলিশ সহায়ক আঞ্চলিক কমিউনিটি সিস্টেম গড়ে তুলতে কোনো পদক্ষেপ না নেওয়া, পুলিশকে পুনঃপ্রতিষ্ঠিত না করা ও জনগণের জানমালের নিরাপত্তা দানে সম্পূর্ণ ব্যর্থ হওয়া।
10 নম্বর হচ্ছে একটি বড় দলকে উৎখাতের পর সেই রাজনৈতিক শূন্যতাকে পূরণ করতে কোনো কার্যকরী পদক্ষেপ না নেওয়া। ফলশ্রুতিতে অন্যান্য দলগুলি অতি সহজে বিভিন্ন প্রশাসন অধিদপ্তর, মন্ত্রণালয়, রাস্তাঘাট, ব্যবসা বাণিজ্য ও বাজার দখল নিয়ে তারা ব্যস্ত হয়ে পড়ে। অসুস্থ আন্দোলনকারীদের, পঙ্গুদের ও শহীদদের জন্য কোনো আশানুরূপ সেবা, শুশ্রূষা ও সাহায্য করতে না পারা। আমরা কিন্তু দেখেছি অনেক আন্দোলনে শহীদ হয়েছেন, যারা তারা তো আসতে পারেনি, যারা আহত হয়েছেন, হাত নেই, পা নেই, চোখ নেই, মাথা নেই, তারা অনেকেই ডক্টর ইউনূসের যমুনা বাসভবনের সামনে জড়ো হয়েছেন, আন্দোলন করেছেন। তারপর তাদের মধ্যে কি সমাধান হয়েছে সেটা আমরা জানি না এখনো পর্যন্ত। তো 12 নম্বর হচ্ছে অদূরদর্শিতার পরিচয় দিয়ে জাতীয় নাগরিক কমিটি নামের একটি বয়স ভিত্তিক অথর্ব ও হাস্যকর প্রতিষ্ঠান খুলে বসা, যেখানে নাগরিকগণ সকলেই হয় তরুণ না হয় যুবক, যেখানে প্রজ্ঞা ও অভিজ্ঞতার কোনো স্থান পায়নি। এতে করে তাদের জনপ্রিয়তা ও পাবলিক সাপোর্ট মারাত্মক রকমের হ্রাস পায় এবং জনগণের আশা মুখ থুবড়ে পড়ে। এগুলো কিন্তু সমন্বয়কদের জনগণের যে সমালোচনা, এগুলো নিতে হবে। তারা ভবিষ্যতে যদি একটা রাজনৈতিক দল গঠন করে এবং নির্বাচনে আসে, তারা তরুণদের হাতেই তো আগামীর বাংলাদেশ, তারাই তো চালাবে দেশ। বুড়া মুড়া যারা আছে তারা তো আস্তে আস্তে সে চলে যাবেও পারে। তো সেই জন্য তরুণদেরকে এই কথাগুলো মাথায় রাখতে হবে। তারপরে হচ্ছে বিজয়ের 13 নম্বর পয়েন্ট, বিজয়ের 2 মাস অতিবাহিত হতে চললেও এখন পর্যন্ত প্রশাসনের আলামতের ভেতর এবং সকল সেক্টরে পূর্বেকার স্বৈরশাসক দলের লোকজনই বিদ্যমান থাকা। মানে বিজয় 2 মাস হয়ে গেছে, তারপরেও প্রশাসনের এবং আমলাদের ভিতরে সকল সেক্টরে পূর্বের যে স্বৈরশাসকের দলের লোকজন বিদ্যমান থাকা, তারা তাদেরকে চিহ্নিত না করা। তাদের মধ্যে যদি কেউ দুর্নীতিবাজ থাকে তাহলে চিহ্নিত করা হোক, আর যদি তারা ন্যায় থাকে বা সঠিকভাবে তাদের দায়িত্ব পালন করে থাকে বিগত বছরে, তাহলে আমার মনে হয় তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া উচিত না। কারণ একজন ন্যায় এবং অভিজ্ঞ পার্সন, দক্ষতা, এইগুলার দরকার আছে। তারপরে হচ্ছে 14 নম্বর পয়েন্ট, আন্দোলনে অন্যান্য স্টেক হোল্ডারদেরকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন এবং সঠিক সমান প্রদর্শন না করা। স্টেক হোল্ডারদেরকে একটি বিশেষ রাজনৈতিক দলের প্রতি অধিক অনুগত্য প্রকাশ এবং প্রথম থেকে নির্দলীয় নিরপেক্ষতার কথা বললেও পরবর্তীতে আন্দোলনকারীদের ভেতর বেশ কিছু সমন্বয়কদের একটি পুরনো দলের কর্মী হিসেবে আত্মপ্রকাশ করা, যার ফলে আন্দোলনের সাধারণ জনগণ নিজেদেরকে সমন্বয়কদের মাধ্যমে প্রতারিত হবার উপলব্ধি লাভ করে। মানে এখন যারা তাদেরকে সাধারণ ছাত্ররা তাদেরকে নির্দলীয় ভেবে সাপোর্ট দিয়েছিল, তাদের ভিতরে এখন একটা ধোঁয়াশা কাজ করবে, একটা দ্বন্দ্ব কাজ করবে, একটা মানে সন্দেহ তো চলেই গেছে, পুরোপুরি যে স্পষ্ট ধারণা এখন পেয়েছে, তারা এটা নিয়ে হতাশ ফিল করতে পারে, ডিপ্রেশন করতে পারে যে এটা কি হয়েছে, আমরা যাদের সঙ্গে ছিলাম আমরা তো রাজনৈতিক দলের ব্যানার থেকে করিনি, কিন্তু এখন তো তাদেরকে একটা রাজনৈতিক পরিচয় প্রকাশ পেতে দেখা গেছে, সেটা নিয়ে তারা হতাশ হতে পারে। 16 নাম্বার, গুটি কয়েক সমন্বয়ক নিজেদেরকে মাস্টার মাইন্ড ভেবে নেয় এবং দেশ গঠনে অভিজ্ঞতাকে পাত্তা না দিয়ে অন্যান্য স্টেক হোল্ডারদেরকে গুরুত্ব না দিয়ে একলা চলনীতি অনুসরণ করছে। মূলত এই সাইবার জনপ্রিয়তা ও ঈর্ষান্বিত লোকপ্রিয়তাই তাদের নিজেদের ভেতরে দেয়াল তুলে দেয় এবং একে অপর থেকে বিচ্ছিন্ন করে দেয়। তারা যে সাইবারে মানে সোশ্যাল মিডিয়াতে অনেক জায়গায় অনেক জনপ্রিয়তা পেয়েছেন, সেখানে তাদের নিজেদের একটা পরিচয় প্রকাশে তারা মনে করছেন যে সমন্বয়কদের এক একটা বিশাল একটা জনপ্রিয় নেটওয়ার্ক তৈরি হয়েছে, জনমত তৈরি হয়েছে, তারা এক একজন এক একজন থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ছে।
মানে সবার ভিতরে যে ঐক্য বিষয়টা সেখান থেকে তারা আলাদা হয়ে যাচ্ছেন। দেশের মানুষের প্রতি গুরুত্বপূর্ণ ইস্যুগুলোর খাদ্যদ্রব্য সহ নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদির মূল্য কমানো, চিকিৎসা ও শিক্ষা ক্ষেত্রে খরচ কমানো, ইলেকট্রিসিটি, গ্যাস ও ওয়াসার দুর্নীতি রোধ করা ইত্যাদি সমাধানের চেষ্টা না করে অপ্রয়োজনীয় বিষয়গুলো চর্চা করে বিতর্কিত হওয়া, যেমন জাতীয় সঙ্গীত বিতর্ক, পতাকা বিতর্ক, সংবিধান পরিবর্তন নিয়ে তর্ক, মাজার ভাঙা ইত্যাদি। এবং এর সাথে আরেকটা আমি যোগ করছি ইলিশ বিতর্ক, যেটা খুবই গুরুত্বপূর্ণ। তো এই ১৭টি পয়েন্ট উনি চিন্তা ভাবনা করে তুলে ধরেছেন। ওনাকে অসংখ্য মানুষ কমেন্টের মাধ্যমে ওনাকে সাবাসী জানিয়েছেন এবং ওনার শেয়ারও হয়েছে প্রচুর পরিমাণে, ভাইরাল হয়েছে মোট কথা। তো সেই ভাইরাল দিক থেকে না, আমার কাছে মনে হলো এটা নতুন প্রজন্মের জানা দরকার। এই বিষয়গুলো ওদের গবেষণার ব্যাপার আছে অনেক। তাদের জন্য আমি ভিডিওটা করেছি।